গাড়ি ভাড়া পড়লা দেখো, দেখছেন তাল গাছ বাছা দেখছেন আপনারা, অনেক কিছুই দেখেছেন, খেজুর গাছ বাছা, নারকেল গাছ বাছা, এবারে দেখবেন তাল গাছ বাছা। গাছ
5 টাকা, 10 টাকা।
5 টাকা 10 টাকা করে বাছা, তাই তো ভাই?
হ্যাঁ।
দিনে কয়টা গাছ বাছতে পারো?
10টা 15টা।
10টা 15টা। সুন্দর। তোমার নাম কি?
মিঠুন বিশ্বাস।
মিঠুন বিশ্বাস। তুমি শুধু তাল গাছই বাইছে বেড়াও?
হ্যাঁ, তাল গাছ বাছি, ঘুনি বুনি।
ও, ঘুনি বোনো, ফাইন। তো এগুলোকে তুমি নিয়ে যাবা?
হ্যাঁ।
ও সুন্দর। ইনি গাছটা বাছছে, বাইছে, এই বাইকগুলো নিয়ে যাবে। নিয়ে যে আমরা যে ঘুনি বুনে মাছ ধরে, সেই ঘুনি বুনবে এই আঁশ দিয়ে, যার জন্য উনি এটা নিচ্ছে। এই দেখেন, এই যে এই তাল গাছের নিচেই পারিপাশ ভরে আছে, দেখেছেন? এই দেখেন, এই বাইগো, এরে বাইগো বলি আমরা, বাইগো ফেলেছে চারিপাশ দিয়ে। দেখেন, উনি এক একটা এই বাইগো 5 টাকা করে কিনবেন, কিনে এই গাছের মালিকের কাছ থেকে নিয়ে যাবেন, নিয়ে উনি এই দিয়ে ঘুনি বুনবেন। মাছ ধরার যে ঘুনি বাইনে আরিন্দে এই তালে যেগুলো বুনতে হয়, সেইগুলো উনি বুনবেন। এই যে এইগুলো আঁশ ছাড়াই বুনবেন উনি। এই যে দেখেন, দেখেছেন? এই যে ভাই তাকান ভাই একটু, আপনার কি বললেন তো নাম?
মিঠুন বিশ্বাস।
মিঠুন বিশ্বাস, খড়লিয়া বাড়ি। উনি এই কাজই করেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শোনেন ভাই, আপনি কি ঘুনি কি নিজেই বোনেন নাকি?
হ্যাঁ, নিজে।
একটু তাকান ভাই, একটু তাকান। কত করে বিক্রি করেন?
ও একটা 200, 250।
এই দেখেন উনি, এই দেখেন, দেখেছেন কত সুন্দর করে বাঁধিছে, বাঁধে এর উপরে দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় তাল গাছগুলো বাছতেছে। বাইসে এইগুলো নিয়ে যাবে, নিয়ে বাঁশ কেটে সেই বাঁশ দিয়ে ঘুনি বুনবে। আর এই ঘুনি বোনার সময় যে গাঁথনটা হয়, এটা তালের আঁশ দিয়ে হয়। এই সেই তালের আঁশের জন্য উনি এইগুলো কিনে নিচ্ছেন তাল গাছের মালিকের থেকে, একটা 5 টাকা দিয়ে উনি কেটেই নিয়ে যাবেন, ঠিক আছে? মালিকের কিছু পয়সা হবে, গাছটা পরিষ্কার হবে এবং ওনারও পয়সা হবে। এই আপনারা দেখছেন, আমার গাড়ি ভাড়া একটা ফেলে দিলেন উনি, ঠিক আছে? এই দেখেন, এখানে প্রচুর তাল গাছ দেখেন, আপনারা ক্যামেরায় দেখেন, এখানে প্রচুর তাল গাছ, তালের গাছ আছে। এগুলো সবই এই সিস্টেম বিক্রি করবে, বিভিন্ন লোক কিনে কিনে নিয়ে এইগুলো এই কাজটা করবে। দেখেন এখানে প্রচুর তালের গাছ। এটা হচ্ছে কেন তারাপুরীর মাঠ, নড়াইল সদর থেকে 15 কিলোমিটার দক্ষিণে। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। ধন্যবাদ আপনাদের।